আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে আবার চলে আসলাম। তো আজকেও সকালে নাস্তা তৈরি করা দিয়ে শুরু করলাম আমার এই ব্লগ। আসলে ব্লগ করার জন্য আগে থেকে আমার তেমন কোনো প্রিপারেশন থাকে না। এই যেমন সকালে নাস্তা অর্ধেক তৈরি করে নিয়েছি, হঠাৎ মনে হলো যে একটু ব্লগ করি বা দুপুরে রান্না করতেছি, ব্লগটা করা শুরু করে দিই। তো এইভাবে আমার ব্লগগুলো করা হয়ে যায়। তো আজকে বাসায় রুটি বানাইনি, ফ্রোজেন করা পরোটা দিয়েই আজকে নাস্তা তৈরি করব। তো এই ফ্রোজেন করা পরোটাগুলো খেতে অতটা খারাপ লাগে না, তো হাতে বানানোর পরোটার মতোই লাগে। তো আমার কাছে ভালোই লাগে, অতটা খারাপ লাগে না। তো আমার ছেলে মেয়েও পছন্দ করে। তবে এই পরোটাগুলো ভাজতে তেমন একটা সময় লাগে না, খুব সহজেই তৈরি করা যায়। তবে এই পরোটা তৈরি করতে তেলও লাগে না। তো আমি একটা একটা করে সবগুলো পরোটা তৈরি করে নিলাম। তো এখন আমি বাসায় ভাজিটা তৈরি করব। তো আমি সবসময় সকালবেলা একটা ভাজি তৈরি করি রুটি দিয়ে খাওয়ার জন্য, তো আজকেও করতেছি। তো পরোটাগুলির মধ্যে আমি আর হয়ে গেছে, এখন ভাজিগুলো তৈরি করব। সবজি ভাজি, এখানে গাজর, পটল, আলু দিয়ে আমি এই ভাজিটা তৈরি করতেছি। তো এটা সময় লাগে না এই ভাজিটা করতেও। তো আজকে যেহেতু আমার ছেলে মেয়ের দুজনে স্কুল কলেজে আমার যেতে হবে, তো একটু তাড়াহুড়ো করে আমি সবগুলো করতেছি। তো এই জন্য আমি আজকে বাসায় রুটি বানাইনি। তো এখানে আমি ভাজির মধ্যে একটু ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে দিলাম। সবজি ভাজিটা এখানে হয়ে গেছে, তো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো পরোটাগুলিও সব ভাজা হয়ে গেছে। তো এখন আমরা সকালে নাস্তা করব। তো আমার ছেলে মেয়ের জন্য আবার একটু চা বসাইছি। তো ওরা ডিম পোচ বা ভাজি দিয়ে পরোটা খাবে না, চা দিয়ে খাবে, তো ওদের জন্য চা বসাইলাম। তো নাস্তা করে আবার আমার মেয়ে কলেজে যাব, তারপরে ছেলের স্কুলে যাব 12টার দিকে। তো এই তো হয়ে গেল আমাদের সকালের নাস্তা। তো কলেজে গেলাম মেয়ের সাথে। তো সকাল 9টা বাজে ওর কলেজে গেলাম, কলেজে একটু কাজ আছে, তো আমি একটু বসে রয়েছি। তো ভাবলাম একটু ভিডিও করি, তো চারপাশটায় একটু ভিডিও করলাম বসে বসেই।
তো আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, আবার কখনো রোদও ছিল। তো ছেলেকে নিয়ে আবার ছেলের স্কুলে গেলাম। তো ছেলের স্কুল 12:30টার দিকে, তো আমি 12টার দিকে এখানে চলে আসছিলাম। তো এরই মধ্যে জারিফ ক্লাসে চলে গেছে, ওর 12:30 বাজে ক্লাস। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবলাম একটু ভিডিও করি। তো জারিফের স্কুলটা মাশাআল্লাহ অনেক বড়, দুইটা মাঠ আছে। তো আমার ছেলে স্কুলটা অনেক পছন্দ করে, তো খেলাধুলা করতে পারে। তো ছেলে মেয়ে একসাথে হলো শিফট আলাদা, তো মেয়েদের মর্নিং শিফট আর ছেলেদের ডে শিফটে। তো আমার মেয়েও স্কুলে পড়েছে। ছেলেকে স্কুলে দিয়ে বাসায় এসে দুপুরে রান্না শুরু করে দিলাম। তো আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, তো মুরগির মাংস রান্না করতেছি। তো মুরগির মাংসটা আমি একটু ভেজে নিলাম, ফার্মের মুরগি রান্না করতেছি যেহেতু। তো সবসময় একটু ফার্মের মুরগিটা রান্না করার আগে একটু হালকা করে একটু ভেজে নিই তেলের মধ্যে। তো আজকেও সেটা করলাম। তো আলু দিয়ে ফার্মের মুরগি রান্না করবো আজকে একটু ঝোল ঝোল করে। তো আজকে আর ফ্রাই করব না। তো আমার ছেলে মেয়ে ফ্রাইটা পছন্দ করে, তো এই জন্য জারিফের বাবা সবসময় ফার্মের মুরগিটাই বেশি আনে আমার ছেলে মেয়ের জন্য। তো ওরা ফ্রাই বা আলু দিয়ে ঝোল দিয়ে রান্না করে দিলেও এটা ওরা অনেক পছন্দ করে। তো আজকে আমি ফার্মের মুরগিটা রান্না করতেছি ঝোল আলু দিয়ে। তো মুরগিটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি তেলের মধ্যে, তারপর এখন একটু কষিয়ে নিব। তো ফার্মের মুরগিটা একটু কষিয়ে রান্না করলে খেতেও ভালো লাগে। তো আলু দিয়ে দিলাম কয়েকটা আমি কষানোর পরে। তো মুরগির মাংসটা এখানে কষানো হয়ে গেছে, তখন আমি পানি দিয়ে দেব। পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে। তো একটু ডাল রান্না করলাম, আম ডাল। তো এখানে মুরগির মাংসটাও হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে মুরগিগুলো।
মুরগির মাংসটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আমি কয়েকটা এখানে পটলও ভেজে নিলাম। তো ভাবছিলাম ভাত রান্না করব, তো খিচুড়ি রান্না করে ফেললাম। হঠাৎ করে ভাবলাম যে খিচুড়ি রান্না করি। তো মুসুরির ডাল দিয়ে আর চাল দিয়ে কয়েকটা আলু দিয়ে দিয়েছি। তো আজকে পাতলা খিচুড়ি রান্না করতেছি। তো পাতলা খিচুড়িটা আমার ছেলে মেয়ে দুজনেই পছন্দ করে, জারিফের বাবা পছন্দ করে। তো আমি তো ওরা যেটা পছন্দ করে সেটাই পছন্দ করি। যাই হোক, দুপুরে রান্না হয়ে গেল। তারপর এখন দেখাবো সন্ধ্যার নাস্তা। তো আজকে সন্ধ্যায় আমি আজকে কী নাস্তা তৈরি করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সকালে নাস্তাটাও আপনাদের সাথে শেয়ার করেছি, কি নাস্তা তৈরি করলাম, দুপুরে কিছু রান্না শেয়ার করলাম, তো এখন সন্ধ্যার নাস্তাটাও শেয়ার করব। তো আজকে আমি ডিমের চপ তৈরি করতেছি, আলুর চপ, পেঁয়াজু। তো আমার ছেলে মেয়ে বলতেছে আজকে রোজার মতো নাস্তা তৈরি করতে। তো বাসায় আমার বেসন ছিল, তো ভাবলাম একটু ডিমের চপটাও তৈরি করে দিই ওদের। তো ডিমের চপ করলাম, তৈরি হয়ে গেছে। এটা আলুর চপটাও তৈরি করে নিলাম। তো ডিমের চপ, আলুর চপ তৈরি করে নিয়েছি, এখন পেঁয়াজুটা তৈরি করলাম। হয়ে গেল আমার সন্ধ্যার নাস্তা। তো তরমুজ ছিল ফ্রিজে, সেটাও কেটে নিলাম। আলুর চপ, ডিমের চপ, পেঁয়াজু, তো বুটও রান্না করলাম। তো দুপুরে আমি বুটটা ভিজিয়ে রাখছিলাম, তো সন্ধ্যার সময় আমি নাস্তার জন্য তৈরি করলাম। তো এই হলো আমাদের আজকে সন্ধ্যার নাস্তা। তো সকাল থেকে আজকে কী ব্লগ করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।